কথা মতো এসএসসির যোগ্য অযোগ্যদের লিস্ট আজ প্রকাশ হওয়ার ছিল। স্কুল সার্ভিস কমিশনের 2016 সালের নিয়োগ সংক্রান্ত মামলা সুপ্রিম কোর্টের সাম্প্রতিক রায়ের সাময়িক স্বস্তি পেলেন অনেক চাকরিহারা শিক্ষক। 26,000-এরও বেশি শিক্ষক নিয়ে তৈরি হওয়া এই প্যানেলের মধ্যে চিহ্নিত অযোগ্য প্রার্থীদের বাদ দিয়ে বাকিদের আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরি চালিয়ে যাওয়ার অনুমতি দিয়েছে সর্বোচ্চ আদালত। তবে এখন সবচেয়ে বড় প্রশ্ন, আজ অর্থাৎ সোমবার কমিশন কি যোগ্য অযোগ্যদের প্রার্থীর তালিকা প্রকাশ করবে? কমিশনের পক্ষ থেকে এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো স্পষ্ট ঘোষণা না আসলেও শিক্ষক ও সাংগঠনিক আন্দোলনকারীদের মধ্যে এই নিয়ে প্রবল কৌতূহল ও অপেক্ষা তৈরি হয়েছে। যোগ্যদের নাম প্রকাশ হলে একদিকে যেমন অনেক চাকরিহারা শিক্ষক আত্মবিশ্বাস ফিরে পাবেন, অন্যদিকে অযোগ্যদের অবস্থান নিয়ে ফের চাপে পড়তে পারে প্রশাসন। আজই তালিকা প্রকাশের সম্ভাবনার কথা মাথায় রেখে সল্টলেক করুণাময়ী থেকে কমিশনের তরফ পর্যন্ত মিছিলের ডাক দিয়েছেন আন্দোলনকারী শিক্ষকরা। পাশাপাশি কমিশনকে চাপে রাখতেই এসএসসির দপ্তরের সামনেও অবস্থান কর্মসূচি পালন করার কথা জানানো হয়েছে। এইদিকে ছাত্র সমাজ ও শিক্ষক সংগঠনের ডাকা নবান্ন অভিযান কর্মসূচিও আপাতত স্থগিত রাখা হয়েছে সরকারের সঙ্গে আলোচনার পর। আন্দোলনরত মঞ্চের তরফে জানানো হয়েছে, আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ। তালিকা প্রকাশ হলে পরবর্তী কর্মপন্থা স্পষ্ট হবে। গত 11 এপ্রিল শিক্ষামন্ত্রীর সঙ্গে আলোচনায় আন্দোলনকারী শিক্ষকরা প্রতিশ্রুতি পেয়েছিলেন, এর থেকে দেড় সপ্তাহের মধ্যেই যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ পাবে। সেই সময়সীমার শেষ দিনটি হলো আজ, অর্থাৎ 21শে এপ্রিল। ফলে কমিশনের ঘোষণার দিকে তাকিয়ে রয়েছে গোটা রাজ্য। এসএসসি 2016 সালের দুর্নীতির অভিযোগ বাতিল হওয়া রাজ্যের 25,753 জনের চাকরি চলে যায়। এর মধ্যে প্রায় 8,000 শিক্ষক চিহ্নিত অযোগ্য। তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশও রয়েছে আদালতের তরফে। তবে বাকিদের শিক্ষকদের অভাবে স্কুল পাঠদান বন্ধ হয়ে যেতে পারে বলে পর্ষদের যুক্তিতে আদালত তাদের চাকরি আপাতত বহাল রেখেছে 31শে ডিসেম্বর অবধি। কিন্তু তাদেরও চাকরি চলে যাবে। বর্তমানে গ্রুপ ডি এবং গ্রুপ সিদের চাকরি একেবারে চলে গেছে, তাদেরকে পরীক্ষায় বসতেই হবে। এহেন পরিস্থিতিতে আজকের পর এসএসসি কী সিদ্ধান্ত নিতে চলেছে অবশ্যই আপনারা জানতে পারবেন। চোখ রাখুন Ebong Pabitra নিউজে।